পৃথিবীতে সাতটি মহাদেশ, এমনই আমরা জানি ছোটবেলা থেকেই। কিন্তু মহাদেশ আরও একটি আছে সাগরের নিচে লুকিয়ে, যার নাম জিল্যান্ডিয়া। বিজ্ঞানীরা বলছেন তারা এমন এক বিস্তৃত এলাকার সন্ধান পেয়েছেন যেটি পৃথিবীর অষ্টম মহাদেশ হিসেবে স্বীকৃতি পাওয়ার যোগ্য। নিউজিল্যান্ড এই মহাদেশেরই পানির উপরে থাকা একমাত্র অংশ, বাকি সবটুকু পানির নিচে। এই কারণে বিজ্ঞানীরা মহাদেশটির নাম দিয়েছেন জিল্যান্ডিয়া। এর আয়তন 50 লক্ষ বর্গ কিলোমিটারের কাছাকাছি। আকারে এটি ভারতীয় উপমহাদেশের প্রায় সমান। একই সঙ্গে পার্শ্ববর্তী অস্ট্রেলিয়ার প্রায় 2/3 সমান। তবে সমস্যা হলো এটি সাগরের প্রায় ৩,৮০০ ফুট গভীরে ডুবে গিয়ে এখন লোকচক্ষুর আড়ালে। প্রায় 93 থেকে 94% প্রশান্ত মহাসাগরের মাঝে নিমজ্জিত। এর উপকূল জীবাশ্ম জ্বালানির মূল্য শত শত বিলিয়ন ডলার হতে পারে। শত শত বিলিয়ন ডলারের সম্পদে পরিপূর্ণ থাকা মহাদেশটি ভূবিজ্ঞানীদের খোঁজ করতেই সময় লেগে গেছে ৩৭৫ বছর। নিউজিল্যান্ডের দক্ষিণ উপকূলে বিভিন্ন দ্বীপ জরিপ করতে গিয়ে 1895 সালের দিকে সর্বপ্রথম এই জিল্যান্ডিয়ার অস্তিত্বের প্রমাণ পেয়েছিলেন স্কটিশ প্রকৃতিবিদ স্যার জেমস হ্যাক্টর। তার দেয়া তথ্য মতে এটি পানিতে ডুবে থাকা একটি মহাদেশীয় এলাকার চূড়া। প্রায় 55 কোটি বছর আগের একটি প্রাচীন সুপার কন্টিনেন্টের অংশবিশেষ হচ্ছে এটি। ভূতাত্ত্বিক দিক থেকে অস্ট্রেলিয়া এবং অ্যান্টার্কটিকার থেকে একদমই আলাদা এই জিল্যান্ডিয়া মহাদেশ। জিওলজিক্যাল সোসাইটি অব আমেরিকায় প্রকাশিত একটি আর্টিকেলে আছে, জিল্যান্ডিয়া ও অস্ট্রেলিয়া মহাদেশ ১৩ কোটি বছর আগে বিচ্ছিন্ন হয়েছিল অ্যান্টার্কটিকা থেকে, আর ৬ থেকে ৮ কোটি বছর আগে জিল্যান্ডিয়া বিচ্ছিন্ন হয় অস্ট্রেলিয়া মহাদেশ থেকেও। এরপর ক্রমেই এটি পানিতে নিমজ্জিত হতে থাকে। ধারণা করা হয় ২ থেকে ৩ কোটি বছর আগে সম্পূর্ণ মহাদেশটি নিমজ্জিত ছিল। একটি মহাদেশ হিসেবে স্বীকৃতি পেতে গেলে চারটি বিষয় থাকা জরুরি। আশেপাশের অঞ্চল থেকে উঁচু হতে হবে, ভূপ্রকৃতির বৈশিষ্ট্য, নির্দিষ্ট সীমারেখা থাকতে হবে এবং সমুদ্র ও তলদেশ থেকেও ভূস্তর থাকতে হবে, যার সবকটি জিল্যান্ডের মধ্যে আছে। ধারণা করা হচ্ছে প্রায় ৮ কোটি ৩০ লক্ষ বছর আগে এই মহাদেশ গঠিত হয়েছিল। তবে এই গঠন প্রক্রিয়া আরও প্রায় ১০ কোটি বছর আগে শুরু হয়েছিল। বিজ্ঞানীরা বলেন প্রায় ২ কোটি ৫০ লক্ষ বছর আগে এই মহাদেশ পানির উপরে দৃশ্যমান ছিল, এরপর এটি তলিয়ে যায়। এই মহাদেশের অস্তিত্ব প্রথম সন্ধান পাওয়া যায় ২০০২ সালে, আর এর পূর্ণাঙ্গ মানচিত্র প্রকাশিত হয় ২০১৭ সালে। কিন্তু তবুও জিল্যান্ডিয়ার অনেক কিছু এখনও অজানা। এটা আকৃতিতে এত সরু কেন? কেনই বা এটা সাগরের তলিয়ে গিয়েছিল? আসলে কখনো এটা পানির উপরে ছিল কিনা, থাকলেও কোনো প্রাণীর বসবাস ছিল কিনা, এগুলো এখনও ভূতাত্ত্বিকদের কাছে রহস্যই রয়ে গেছে।